বন্ধুরা, Khosh mejajiwala ইউটিউব চ্যানেলে আমি আরও একবার তোমাদের কাছে চলে এসেছি কিছু মজাদার গুগলি ধাঁধা, জিকের প্রশ্ন ও তার উত্তর নিয়ে, যেগুলো তোমাদের দিল একদম খুশ করে দিতে পারে। তো চলো আর বৃথা সময় নষ্ট না করে শুরু করি আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন যেটা আছে, বিশ্বের সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম মহিলা কোন দেশে বাস করে? ক্ষুদ্রতম মহিলা, এখানে অপশান আছে জাপান, কোরিয়া, ভারত, রাশিয়া। চলো দেখে নিই সঠিক উত্তর কোনটা। সঠিক উত্তর ভারত। ভারতবর্ষের জ্যোতি আমগের হলো পৃথিবীর মধ্যে সবথেকে ক্ষুদ্রতম মহিলা। ওনার উচ্চতা হচ্ছে 2 ফুট 6 ইঞ্চি। সঠিক উত্তর জ্যোতি আমগের, ভারতের। তো চলো পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন, শরীরের কোন অংশে রক্ত চলাচল করে না? এখানে চারটে অপশান আছে, কিডনি, কর্নিয়া, গলব্লাডার, ফুসফুস। কোন অংশে রক্ত চলাচল করে না? তো চলো দেখে নিই সঠিক উত্তর কোনটা। এখানে সঠিক উত্তর চোখের কর্নিয়া। চোখের কর্নিয়ার মধ্যে কোনো ব্লাড সাপ্লাই নেই, সেই জন্য কর্নিয়া কেটে গেলে কোনো রক্তপাত হয় না। সঠিক উত্তর চোখের কর্নিয়া। তো চলো চলে যাই আমরা পরের প্রশ্নে। এটা একটা ধাঁধা যেটা আগের সপ্তাহে আমি তোমাদের জন্য দিয়েছিলাম, ওটা আজকে উত্তরটা দেখে নিই। কোন গানে কোনো কথা নেই, সুর নেই, ভাষাও নেই? তো অনেকেই সঠিক উত্তর দিয়েছো, চলো আমরা দেখে নিই সঠিক উত্তর কী আছে। সঠিক উত্তর এটার বাগান। সঠিক উত্তর বাগান। তো চলো চলে যাই আমরা আমাদের পরের প্রশ্ন, যেটা ছিল আগামী সপ্তাহের পর আগের এপিসোডে যেটা প্রশ্নটা দেওয়া ছিল, সঠিক উত্তরটা দেখে নিই। শহর আছে ঘর নেই, নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, পাহাড় আছে পাথর নেই, বলো তো আমি কি? এটা ছিল আমাদের আগের এপিসোডের প্রশ্ন। চলো আজকে আমরা দেখে নিই এটার সঠিক উত্তর কি আছে। তো এটার সঠিক উত্তর আছে ম্যাপ বা নকশা। ম্যাপ বা নকশা এটার হলো সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন, জলের অপর নাম জীবন, এটা আমরা সকলেই জানি, কিন্তু এটা কি বলতে পারো পৃথিবীর মধ্যে এমন কোন প্রাণী আছে যারা জলপান না করেই সারা জীবন বেঁচে থাকতে পারে, এমনকি জলপান করলে এরা মারা পর্যন্ত যেতে পারে? চলো দেখে নিই সঠিক উত্তর। এটা সঠিক উত্তর ক্যাঙ্গারু র্যাট। এটা সাধারণত উত্তর আমেরিকার মরুভূমিতে বসবাস করে এই প্রাণীটি। তো তারা তাদের খাবার থেকেই প্রয়োজনীয় জল পেয়ে যায়। তো এমনকি এরা জল পান করলে মারা পর্যন্ত যেতে পারে। তো ক্যাঙ্গারু র্যাট ছাড়া আরও কয়েকটা প্রাণী আছে যারা জল পান না করেও বেঁচে থাকতে পারে সারা জীবন। তো তার মধ্যে আরেকটা নাম হচ্ছে কুয়ারা। তো এটা মূলত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। অস্ট্রেলিয়া ইউক্যালিপটাস গাছের পাতার রস খেয়েই এরা তাদের প্রয়োজনীয় জলের চাহিদা মিটিয়ে নিতে পারে। তো এই কোয়ারা ছাড়াও আরও একটা প্রাণীর নাম জানা যায় যারা সারা জীবনে কোনো দিনই জল পান করে না। এটার নাম হচ্ছে ডোর মাউস। এটা এক ধরনের স্তন্যপায়ী প্রাণী, এরাও সারা জীবন জল পান না করেই বেঁচে থাকতে পারে। তো এরপরে চলো, পরে দেখা যাক পরের প্রশ্ন কি আছে। আমাদের পরের যেটা প্রশ্ন আছে, কোন প্রাণী ঘুমোলেই মারা যায়? কোন প্রাণী ঘুমোলেই মারা যায়? তো চলো দেখে নিই সঠিক উত্তরটা কি আছে। এখানে সঠিক উত্তর অনেকেই হয়তো এটা জানো, সঠিক উত্তর পিঁপড়ে। পিঁপড়ে হলো সঠিক উত্তর। এরা হচ্ছে জন্ম থেকেই পরিশ্রম করে বড় হয় এবং যেদিন এদের পরিশ্রম থেমে যায় সেদিন এরা মরে যায়। এরা কোনো দিন মানে বিশ্রাম নেয় না, যেদিন ঘুমোয় সেদিনই এরা মরে যায়। তো এটাই ছিল আজকের আমার উপস্থাপনা। কেমন লাগলো এটা জানাবে, আর এটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।